নেটোর সামরিক স্যাটেলাইটে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া বলে অভিযোগ করেছেন জার্মান প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস। বৃহস্পতিবার বার্লিনে মহাকাশ বিষয়ক এক সম্মেলনে তিনি বলেন, ক্রেমলিন এবং চায়না মহাকাশেও আধিপত্য বিস্তার করছে। তারা প্রতিপক্ষের উপগ্রহের কার্যক্রম ব্যাহত এবং সক্ষমতা ধ্বংস করতে পারে। ইতিমধ্যে জার্মান সামরিক বাহিনী জ্যামিং আক্রমণের শিকার হয়েছে বলেও দাবি করেন পিস্টোরিয়াস। এদিকে ডেনমার্কের গুরুত্বপূর্ণ সামরিক এবং বেসামরিক স্থাপনাগুলো ড্রোনের মতো হাইব্রিড আক্রমণের শিকার বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী ম্যাট ফ্রেডরিকসেন। এক ভিডিও বার্তায় এজন্য কোনো দেশকে সরাসরি দায়ী করেননি তিনি। বুধবার ডেনমার্কের আকাশে অনাহুত ড্রোনের হানায় দুটি বিমানবন্দরের কার্যক্রম বন্ধ রাখা হয়। ওদিকে ইউরোপের আকাশসীমা লঙ্ঘনে রুশ তৎপরতার নিন্দা জানিয়েছেন NATO secretary general Mark Rutte.
ইউরোপের আকাশে চলতি মাসে অনাহুত ড্রোনের আনাগোনা এবং সাইবার হামলা বেড়ে গেছে। গত 10ই সেপ্টেম্বর পোল্যান্ডের আকাশে রুশ ড্রোন উড়তে দেখা যায়। এরপর বিনা অনুমতিতে এস্তোনিয়ার আকাশসীমায় হানা দেয় তিনটি রুশ মিগ-31। 20শে সেপ্টেম্বর লন্ডন, বার্লিন এবং ব্রাসেলসের বিমানবন্দরগুলোতে একযোগে সাইবার হামলা চালানো হয়। দুদিন পার না হতেই হানাদার ড্রোনের কারণে কোপেনহেগেন এবং অসলোতে বিমান চলাচল বিঘ্ন ঘটে। গত বুধবার রাতে ডেনমার্কের সামরিক বাহিনীর ব্যবহৃত বিমানবন্দর অ্যালবোর্গের আকাশে দেখা দিল সন্দেহভাজন আরেকটি ড্রোন, যার গতিবিধিতে বন্ধ হয়ে যায় সেখানকার বিমানবন্দরের কার্যক্রম। সন্দেহের তীর রাশিয়ার দিকে হলেও ডেনিশ প্রতিরক্ষামন্ত্রী সাংঘর্ষিক অবস্থান এড়াতে এজন্য সরাসরি কাউকে দায়ী করলেন না। তবে জানালেন, যারা এসব কাজ করছে তারা খুবই পেশাদার, এই ধরনের কাজে তাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে। এদিকে দেশটির প্রধানমন্ত্রী ম্যাট ফ্রেডেরিকসনও এক ভিডিও বার্তায় এজন্য কোনো দেশকে সরাসরি দায়ী করলেন না। বললেন, ডেনমার্কের গুরুত্বপূর্ণ সামরিক এবং বেসামরিক স্থাপনাগুলো ড্রোনের মতো হাইব্রিড আক্রমণের শিকার হচ্ছে সাম্প্রতিক সময়ে। এই বিষয়ে নেটোর সাথে যোগাযোগ রক্ষা করে চলা হচ্ছে বলেও জানালেন তিনি।
Droner er set flere steder ved kritisk infrastruktur, militært og civilt.
তবে কোনো রাগ ঢাক না রেখে জার্মান প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস অভিযোগ করেছেন, নেটোর সামরিক স্যাটেলাইটে আগ্রাসন চালাচ্ছে রাশিয়া। বৃহস্পতিবার বার্লিনে মহাকাশ বিষয়ক এক সম্মেলনে তিনি বলেন, ক্রেমলিন এবং চায়না মহাকাশেও আধিপত্য বিস্তার করছে। তারা প্রতিপক্ষের উপগ্রহের কার্যক্রম ব্যাহত এবং সক্ষমতা ধ্বংস করতে পারে। ইতোমধ্যে জার্মান সামরিক বাহিনী জ্যামিং আক্রমণের শিকার হয়েছে বলেও দাবি করেন পিস্টোরিয়াস।
ওদিকে ইউরোপের আকাশসীমা লঙ্ঘনে রুশ তৎপরতার নিন্দা জানিয়েছেন NATO secretary general Mark Rutte. রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এজন্য দায়ী করেছেন তিনি। বলেছেন, জেনে শুনেই আগুন নিয়ে খেলছে ক্রেমলিন। মস্কো অবশ্য ইউরোপিয়ান দেশগুলোর অভিযোগ অস্বীকার করেছে। অন্যদিকে flight tracking service flight radar 24 বলছে, ইউরোপের আকাশে প্রায়ই হানাদার ড্রোনের উপস্থিতি ধরা পড়ছে তাদের রেডারে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।